একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো সবাই আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমরা আজকে প্ল্যানিং করেছি সন্ধেবেলার দিকে picnic করব। এখন পিকনিকের মেনু কি হবে আমরা ডিসাইড করতে পারিনি।
কষে।
তো তো অ্যাট লাস্ট আমাদের ডিসাইড করলাম যে আমরা কচুরি আর কড়াইশুটির কচুরি আর আলুর দম করবো। তো তার জন্য সব আয়োজন চলছে, দেখতে পারছো তোমরা। দেন আমরা উনুনটা জ্বালিয়ে নিয়েছিলাম, আমাদের মাটির উনুনেই রান্না করছি কারেন্টলি তৈরি করে। কড়াইয়ের মধ্যে হালকা তেল দিয়ে তেলটা গরম করে একটু কালো জিরে দিয়ে দিয়েছি। এবার তার মধ্যে দিয়ে দেব আমরা ওই যে মটরশুঁটি বাটাটা আমরা দিয়ে দেবো, দিয়ে একটু সাঁতলে নেব কড়াইতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা কড়াইশুঁটি তারপর নাড়াচাড়া করছি নাড়াচাড়া করছি মানে ভালো করে যাতে ওর রসটা শুষে নেয় তার জন্য কড়াইশুঁটিটা ভালো করে তারপর আমরা নামিয়ে নিলাম। দেন আমরা আলুর দমের জন্য কড়াইয়ের মধ্যে আলুটা একটু ভেজে নিচ্ছি তেলে, হালকা তেলে সামান্য একটু ভেজে নেব। তো দিদি ওখানে আলুটা দিচ্ছে, এখন সোনালি আর কড়াইটা নাড়ছে। আমরা একটু কড়াইশুঁটি ইয়ে পিকনিকের মধ্যে একটু নাচানাচি করে নিচ্ছিলাম এবং রান্নাও হচ্ছিলো ওদিকে। দেন আলুটা ভাজা হয়ে গেছে, আমরা এবার আলুটাকে নামিয়ে নেব আস্তে আস্তে। আলুটাকে নামানো হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আমার আমাদের উনুন দেখে কেউ হাসবেন না আপনারা। এদিকে সোনালি নাচছে, ওর মানে এত মানে মনে ফুর্তি জেগেছে, ও এত নাচানাচি করছে। দেন কড়া হালকা তেলের মধ্যে আমরা ফোড়ন দিয়ে টমেটো দিয়ে তো সেটাকে ভালো করে কষিয়ে মশলাটা আমরা আলুর দমটা তৈরি করে নিয়েছি। তারপরে এবার আমরা কড়াইশুটির কচুরিটার মধ্যে কড়াইশুটির পুরটাকে ভালো করে ভরে নিচ্ছি, তোমরা দেখতে পারছো ভালো করে ঠেসে ঠেসে ভরবে। আমরা একের পর এক সব কড়াইশুটির কচুরির পুরের মধ্যে ভরে নিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। দেন এবার বেলছি আমরা, হালকা হাতে বেলতে হবে, নরম হাতে, যাতে ফেটে না যায়, ভেতরের পুরটা না বেরিয়ে আসে। দেন আমরা কড়াইতে ঢেলে দিয়েছি। কড়াইতে এবার কি সুন্দরভাবে ফুলে উঠেছে দেখতে পারছো। আমার তো এখনও লোভ লাগছে সেই দিনটার কড়াইশুটির কচুরি, আর আমার তো দেখে এখনও লোভ লাগছে, মানে এখন আমার খেতে ইচ্ছে করছে। সেই দিনটার কথা আমরা এখনও ভুলতে পারছি না যে সোনালি এখন কড়াইশুটির কচুরিগুলো দিচ্ছে, দিদি ভাজছে, আমি বেলে দিচ্ছিলাম। এখানে ওরা সবাই আমাকে নিয়ে একটু হাসাহাসি করছিল, আমি নাকি বেলতে পারছিলাম না, আমি নাকি একটা বাজে শেপ দিচ্ছিলাম বেলতে বেলতে। এখন কি শেপ দিচ্ছিলাম তোমরাই কমেন্ট করে জানিও। সেই নিয়ে হাসটা তামাশা চলছিল এবং সোনালি বলছিল নাকি আমার থেকেও আরও সুন্দর বেলতে পারে। তো তোমরা জানাও আমি বেশি ভালো বেলতে পারি না সোনালি বেশি ভালো বেলতে পারে, তো কমেন্ট করে জানাও। দেন দিদি ওখান থেকে কড়াইশুটি কচুরিটা তুলে নিচ্ছিল, সোনালি দিচ্ছিল। এরপর একের পর এক আমাদের কড়াইশুটি কচুরিগুলো ভাজা চলছিল। আর একদিক থেকে সৌরভ মানে সোনালির ভাই বলছিল যে আমি যদি এই গামলাটা ধরে নিয়ে পালিয়ে যাই তো তোরা কি করবি। আমরা সেটা নিয়ে আলোচনা করছিলাম যে কি করব, ওর পেছনে ধাওয়া করব, ওকে মানে মেরে একবারে পাছা লাল করে দেবো। দেন আমাদের রেসিপি কমপ্লিট হয়ে গেছিলো, আমরা সবাই খেতে বসে পড়েছিলাম।
তো অন্ধকারের মধ্যে সবাই জানি ভাবছো যে আমরা অন্ধকারে কেন খাচ্ছি, বাট এটাই মজা গ্রামে। আমাদের ফিস্টি পিকনিক সব শেষ, এখন মাসামাজি চলছে, দিদি কড়াই মাজছে। এই সে বিখ্যাত কড়াই যেখানে আমরা দুটো দুটো রেসিপি তৈরি করেছি। ওদিকে সোনালি টিপছে, সোনালি লজ্জায় মুখ দেখাতে পারছে না, আর এদিকে দিদি বেঁচে যাচ্ছে, আর ওদিকে তিথি খেতে পারেনি বলে বাড়ির জন্য পার্সেল করে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কি আর করবে। হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, বাই।